আমরা সবসময় খুব নাম কামাতে পছন্দ করি, মনে করি মানুষকে দু হাত ভরে দিলে মানুষ আমাকে ভালো বলবে, আমার খুব নাম হবে। কিন্তু আপনি কাউকে কিছু না দিয়েও, এমনকি প্রয়োজনে খরচ না করেও নাম কামাতে পারেন। কিভাবে? চলুন বলি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। রান্না করতে মাছ, মাংস, সবজি তো লাগবেই, সাথে তেল, নুন, মশলা, আবার জ্বালানির জন্য গ্যাস তো লাগবেই। তো রান্না করে খাবার খেতে অনেক খরচ, তাহলে আপনাকে যদি ওটমিল, ডিম, পেঁয়াজ আর পাউরুটি দেওয়া হয় খাওয়ার জন্য, তাহলে কতদিন খেতে পারবেন? একদিন বা দুদিন বলবেন এই আর তেমন কি। যদি বলি এক সপ্তাহ, বলবেন অনেক কষ্ট হয়ে যাবে এটা। আর যদি বলি এক মাস, তখন বলবেন অবশ্যই এটা কখনোই সম্ভব না। কিন্তু একটা মানুষ তার পুরো জীবনকাল শুধুমাত্র রান্নার খরচ এড়াতে এই খাবারগুলো আজীবন খেয়ে গেছে। আমি যে মহিলাটির কথা বলছি তার নাম হেটি গ্রিন। তিনি ইতিহাসের অন্যতম ধনী এবং সবচেয়ে কৃপণ মহিলা হিসেবে পরিচিত। হেটি গ্রিনকে বিশ্বের সবচেয়ে কৃপণ মহিলা হিসেবে খ্যাতি অর্জন করার কারণ ছিল তার অতিরিক্ত সঞ্চয়ী জীবনধারা। যদিও তিনি আমেরিকার অন্যতম ধনী মহিলা ছিলেন, কিন্তু তার জীবনযাপন ছিল অত্যন্ত সাধারণ আর সঞ্চয়ী। আঠারোশো পঁয়ত্রিশ সালে আমেরিকায় জন্মগ্রহণ করেন বিশ্বের সবচেয়ে কৃপণ এই মহিলা। তিনি একজন ধনী ব্যবসায়ীর একমাত্র কন্যা ছিলেন। হ্যাটি গ্রিন যখন বিশ বছরে পা রাখেন তখন তার খালা সিলভিয়া বিয়ে করার জন্য চাপ দিতে থাকেন হ্যাটি গ্রিনকে। কিন্তু হ্যাটি গ্রিন বিয়ের ব্যাপারে সবসময় খুব অমনোযোগী ছিল। তারপরেও সে বিয়ে করেছিল, তার স্বামী তার মতোই কোটিপতি ছিল। এত বড় লোক হওয়ার পরেও মুদি দোকানের অবশিষ্ট কেক আর ভাঙা বিস্কুট ছিল তার নিত্যদিনের খাবার। প্রতিদিনই তার কুকুরের জন্য ফ্রি হার পাওয়ার জন্য দোকানির সাথে ঝগড়া করতো হ্যাটি গ্রিন। সে সবসময় কালো পোশাক পরতো। তার যে কালো পোশাকটি ছিল তা পুরোপুরি জীর্ণ বা না ছেঁড়া পর্যন্ত সে কখনোই সেটা পরিবর্তন করতো না। এমনকি খুব আজব বিষয় হলো, ষোলো বছর বয়স থেকে জামার নিচের অন্তর্বাসগুলো সে সেলাই করে মৃত্যুর দিন পর্যন্ত সেগুলো ব্যবহার করে গেছেন। অন্তর্বাসগুলোর জায়গায় জায়গায় ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গেছে, তারপরেও সেলাই করে সে সেগুলো পরেছে। কতটা আজব, তাই না? এজন্য অবশ্য অনেকে তাকে আড়ালে আবডালে কালো ডাইনি বলে ডাকত। বেশিরভাগ সময় তিনি সাবানের খরচ বাঁচাতে তার ধোয়ার জন্য পোশাকের সবচেয়ে নোংরা যে অংশটুকু সেটুকু ধোয়ার নির্দেশ দিতেন, যাতে সাবান খরচ কম হয়। একবার তার ছেলের একটা পা ভেঙে যায়, সে সময় সে তার ছেলের চিকিৎসার জন্য বিনামূল্যে চিকিৎসার খোঁজ করে। সময় মতো ছেলেকে ডাক্তারের কাছে গিয়ে সঠিক চিকিৎসা না করার ফলে তার ছেলের একটা পা কেটে দিতে হয় শেষ পর্যন্ত। সে তার পুরো জীবনকালে প্রচন্ড শীতেও তার ঘর গরম রাখার জন্য কোনো রকম জ্বালানি ব্যবহার করত না, এমনকি প্রচন্ড শীতে গরম পানীয় ব্যবহার করত না। মাত্র দুই সেন্ট দামের একটা পাউরুটি খেয়ে সে বেঁচে ছিল অনেক দিন। অঢেল ধন সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও তার জীবনযাপন ছিল একজন গরিব মানুষের চেয়েও গরিব। হেটি গ্রিন উনিশশো ষোলো সালে নিউ ইয়র্ক সিটিতে একাশি বছর বয়সে মারা যান এবং বিশ্বের সবচেয়ে কৃপণ ব্যক্তি হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম লেখান। তবে তার মৃত্যুর কারণটাও কিন্তু খুব আজব ছিল। তার বাসার কাজ করার মহিলার সাথে তার তুমুল ঝগড়া হয়, শুধুমাত্র কাজের মহিলাটি বেতন বাড়ানোর কথা বলেছিল বলে। অতিরিক্ত উত্তেজনার ফলে সে একাধিক স্ট্রোকের শিকার হয়, যার ফলে তার মৃত্যু হয়ে যায়। হেটি গ্রিল মারা যাওয়ার সময় বিপুল পরিমাণ সম্পদ রেখে গেছেন। তবে তার সন্তানরা অবশ্য তার মায়ের মতন চরম কৃপণতার উত্তরাধিকার ছিল না, বরং তারা উদার ছিল। হেটি গ্রিল তার জীবনকালে বলে গেছেন, আমি সাধারণ জীবনযাপন করি কারণ আমি এটা পছন্দ করি এবং এটাই আমার কাছে বেশ সন্তোষজনক। বোঝাই যাচ্ছে তার কৃপণতা তাকে আনন্দ দিত। যাই হোক, এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।